বিসমিল্লাহির রহমানির রাহিম। মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গা এক আসনের সর্বস্তরের জনগণকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিজয়ের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের দলের নেতাকর্মীরা নানানভাবে নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। শত বাধা উপেক্ষা করে গণতন্ত্রের লড়াইয়ে তারা যোগ দিয়েছে এবং লড়াইয়ে বিজয় হয়েছে। শেখ হাসিনার কে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। কিন্তু আমরা দেখছি যে অতি উৎসাহিত কিছু মানুষ যারা আওয়ামী লীগের সাথে সুবিধা নিয়ে যারা বিএনপির বিরুদ্ধে কাজ করেছেন, বিএনপি নেতাকর্মীদেরকে নির্যাতন করেছেন এবং বিভিন্ন সময় আমাদের নেতাকর্মীদেরকে হ্যারাসমেন্ট করেছেন, তারা আমরা দেখছি যে অতি উৎসাহিত হয়ে অন্যদেরকে হামলা করছেন এবং বিভিন্নভাবে নৈরাজ্য সৃষ্টি করেছেন। তারা বড় বিএনপি সেজে বিএনপির ঘাড়ে বদনাম দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু আমরা তাদেরকে সতর্ক করতে চাই যে ইতিমধ্যে দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশে আমাদেরকে আহ্বান জানিয়েছে, অনুপ্রবেশকারী অরাজনৈতিক ব্যক্তিত্ব এবং অন্য দলের কোনো ব্যক্তি যেন কোনো জায়গায় অন্তর্ভুক্ত না হতে পারে, এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। বন্ধুরা, গত ১৭ বছরে নির্যাতিত নিষ্পেষিতর মধ্য দিয়ে গণতন্ত্রের জন্য, দেশের জন্য, মানুষের জন্য আমরা লড়াই করে যাচ্ছি। কিন্তু এই সুবিধাভোগী মানুষগুলো শুধু তাদের সুবিধার চিন্তা করে, তারা দেশ এবং জাতির কথা ভাবে না, তারা তাদের ব্যবসা পরিবারের কথাই ভাবে। এই ব্যক্তিগুলি আবার আমাদের এই বিএনপির নামে আসার চেষ্টা করছে এবং তারা নৈরাজ্য সৃষ্টি করছে। এই ব্যক্তিদেরকে থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিএনপি যখন মনোনয়ন দিয়েছিল, তাদের বিরুদ্ধে আমাদের মনোনয়ন ব্যক্তিরা যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিল তাদের বিপক্ষে তারা কাজ করেছে। এমনকি আমি ব্যক্তিগতভাবে অনেক ছেলেপেলে নিয়ে মিছিলে যাওয়ার চেষ্টা করেছি, মিছিলে গিয়েছি, সেই সব ছেলেপেলেদেরকেও তারা বিভিন্নভাবে হুমকি ধুমকি দিয়েছে যে বিএনপির মিছিলে না যাওয়ার জন্য। তারাই আজকে সুবিধা নেওয়ার জন্য আবার নতুন করে একটি ষড়যন্ত্র পায়তারা করছে এবং তারা বিভিন্ন জায়গায় হুমকি ধুমকি দিয়ে বিভিন্ন মানুষের সম্পদ লুটপাট করে এবং বিভিন্ন মানুষকে মারধর করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গা এক আসনের বিএনপির নেতাকর্মী এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত না এবং কাউকে আঘাত করে নাই এবং করবেও না। কারণ আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান আমাদেরকে হিংসাত্মক রাজনীতি শেখায় নাই, আমাদেরকে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া শেখায় নাই। কাজে এই আওয়ামী লীগের দোসর এবং দালালদেরকে প্রতিরোধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের সুবিধাভাগী ভোগী এই দালালদেরকে আমরা বিতাড়িত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের ফরিদপুর এক আসনের মানুষ শান্তিতে থাকবে না এবং তারা আমাদের ঘাড়ে কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করছে। এই বিষয়ে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। এই অনুপ্রবেশকারী অরাজনৈতিক ব্যক্তিত্ব যেন কোনোরকম কোথাও যেন আসতে না পারে এবং তারা যেন কোনো নৈরাজ্য এবং ষড়যন্ত্র করতে না পারে, এ বিষয়ে ফরিদপুর ১ আসনের বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং সর্বসাধারণকে সজাগ থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে দেশনায়ক তারেক রহমান বলেছেন, যারাই লুটপাট ভাঙচুরের সঙ্গে জড়িত থাকবেন তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং দল থেকে বহিষ্কার করা হবে। কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে ফরিদপুর ১ আসনের কোনো বিএনপির নেতাকর্মী কোনো হামলার সঙ্গে জড়িত না। আমরা দেখেছি যারা আওয়ামী লীগের সুবিধা নিয়ে এতদিন পর্যন্ত চলছে তারাই বিভিন্ন জায়গায় হামলা করছেন। আমি তাদেরকে বলতে চাই, রাজনীতির খায়েশ থাকলে গত ১৭ বছরে যে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আমরা জীবনযাপন কাটিয়েছি, পরিবারের সাথে থাকতে পারিনি, ঘুমাতে পারিনি, আমাদের মতো নির্যাতিত মানুষ, আমাদের মতো মজলুম মানুষ বাংলাদেশে আছে কি না? সারা বাংলাদেশে আমরা যারা বিএনপি করি বা অন্য কোনো রাজনৈতিক দল করি তারা নির্যাতিত, নিষ্পেষিত এবং মজলুম। কাজেই মজলুমদের সাথে খেলা করবেন আর সেই খেলা আমরা মেনে নেব তা হবে না। সকলকে পরিশেষে আবারও আহ্বান জানাচ্ছি, এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই সুবিধাভোগী মানুষগুলো যেন আর সুবিধা নিতে না পারে এবং তাদেরকেও বলতে চাই, আপনারা আপনাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র থেকে আপনারা দূরে থাকুন। তা না হলে এদেশের ফরিদপুর ১ আসনের জনগণ আপনাদেরকে প্রতিরোধ করবে, রুখে দেবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।